মানুষকে কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে, কিন্তু লোকজন এমন করুণ অবস্থায় পতিত হবে যে একে অন্যের প্রতি তাকানোর মতো মনোভাব থাকবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। মহান আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে কোন নবীকে বস্ত্র পরাবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন লোকদেরকে হাশরের ময়দানে তিন অবস্থায় সমাবেত করা হবে। যথা একদল আসবে পায়ে হেঁটে, দ্বিতীয় দল আসবে বাহনে আরোহণ করে এবং তৃতীয় দলটি আসবে চেহারার উপরে উপুড় হয়ে হামাগুড়ি দিয়ে। সাহাবীগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেহারার উপর ভর দিয়ে তারা কিভাবে চলবে? জবাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় যিনি মানুষকে দু পায়ের দ্বারা চালাতে পারেন তিনি তাদেরকে তাদের চেহারার উপরও চালিত করতে সক্ষম। অবশ্য এ অবস্থা শুধু কাফের বেঈমানদের হবে, কেননা দুনিয়ায় এরা আল্লাহর দিকে চেহারা ফেরাতে বিমুখ ছিল এবং অহংকার ও আত্মাভিমান হেতু মস্তক অবনত করে পরওয়ার দিগাগের উদ্দেশ্যে সিজদা করতে অপমানবোধ করেছে। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে সর্বসমক্ষে চরমভাবে অপদস্থ এবং চরম দুর্গতি ঘটানোর জন্য চেহারা দ্বারা পায়ের কাজ করায় ছাড়বেন। আল্লাহ তাআলার পক্ষে এ কাজ করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না, তার পক্ষে সব কিছুই সম্ভব। দুনিয়াতেই তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। মানুষ তার দু পায়ের উপর ভর করে চলছে, কিন্তু এক শ্রেণীর জানোয়ার চার পায়ের উপর চলছে, আর এক শ্রেণীর জীব তাদের পেটের উপর হামাগুড়ি দিয়ে চলছে। কোন জীবকে আল্লাহ তাআলা শুধু হাত দান করেছেন, পা মোটেই দেননি। সে তার হাত দ্বারাই পায়ের কাজ চালিয়ে যাচ্ছে। আবার কাউকে এর বিপরীতভাবে সৃষ্টি করা হয়েছে, এরা পায়ে দ্বারা হাতের কাজ সম্পাদন করেছে। কোনো কোনো জীবকে আল্লাহ তাআলা চক্ষু দান করেননি, কিন্তু তার শ্রবণ এবং প্রবল অনুভূতি শক্তি এমনই দান করেছেন যে এর দ্বারা তার চক্ষুর অভাব পূরণ করতে মোটেই বেগ পেতে হয় না। মোট কথা, আল্লাহ রব্বুল আলামিন তার ইচ্ছে মোতাবেক যে কোনো অবস্থার ভিতরে যে কোনো কাজ চালিয়ে নিতে পূর্ণভাবে শক্তিমান, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। অতঃপর হাশরের ময়দানে তিনি কাফেরদেরকে চেহারার উপর চালিত করতে যে সক্ষম তাতে যেন কোনো সন্দেহের অবকাশ না থাকে। মানুষকে কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে তিনি নবীজির কাছে শুনেছেন, হাশরের ময়দানে লোকদেরকে খালি পায়ে উলঙ্গ শরীরে এবং খাতনাবিহীন অবস্থায় সমাবেত করা হবে। আমি নবীজির সমীপে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সব এভাবে উলঙ্গ হলে একে অন্যকে দেখতে থাকবে, এটা তো বড়ই লজ্জার ব্যাপার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আয়েশা, কিয়ামতের ভয়ঙ্কর দুর্যোগে লোকজন এমন করুণ অবস্থায় পতিত হবে যে একে অন্যের প্রতি তাকানোর মতো মনোভাব থাকবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অন্য এক হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কিয়ামতের দিন তারা খালি পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায় সমাবেত হবে। এ বলে তিনি কোরআন পাকের আয়াতখানা পাঠ করলেন, যেভাবে আমি তাদেরকে প্রথম সৃষ্টি করেছিলাম সেভাবেই পুনরায় উত্তোলন করব। তবে সর্বপ্রথম ওই দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাপড় পরিধান করানো হবে। উলামায়ে কেরামগণ বর্ণনা করেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই সর্বপ্রথম বস্ত্রহীন মিসকিনদেরকে কাপড় দান করেছিলেন, এজন্যই তার এরূপ মর্যাদা নসিব হবে। অথবা এ কারণেও হতে পারে যে তিনি দাওয়াতে ইসলামের ফলে বস্ত্রহীন অবস্থায় নমরুদ কর্তৃক অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যাকে কাপড় পরানো হবে তিনি হবেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন, তোমরা আমার বন্ধুকে পোশাক পরিধান করাও। তখন বেহেশতের পোশাক থেকে দু ফর্দ মিহি এবং মোলায়েম সাদা কাপড় এনে তাকে পরিয়ে দেওয়া হবে। অতঃপর আমাকে কাপড় পরিধান করানো হবে।